অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকছে জামজুরি গরু বাজার বৃহস্পতিবার জামজুরি গরু বাজারে সেক্রেটারি নূর মোহাম্মদ জানান জামজুরি গরু বাজার অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকছে কেননা রাজ্যের প্রতিনিয়ত কোনো না কোনো জায়গায় পশু ক্রয় বিক্রয় এবং গাড়ি চালক হয়রানি শিকার হচ্ছে কোনো একটি গরু ক্রয় বিক্রয়ের পর এক থেকে দেড় হাজার টাকা লাভ হয় তাও হচ্ছে না কারণ প্রতিনিয়ত এই চাঁদা ওই চাঁদা প্রশাসন ফাইল যদি না দেওয়া হয় তাহলে পুলিশ প্রশাসন গরুর গাড়িকে আটকে রাখে এবং পরবর্তী সময় কিছু যুবক গিয়ে প্রশাসনের কাছ থেকে ওই গাড়ি গরুগুলিকে গোশালা নিয়ে যায় আজ পর্যন্ত কোনো গরুর গাড়ি যদি গৌশালা নিয়ে যাওয়া হয় কাউকে ফিরিয়ে দেওয়া হয়নি কোনো কৃষকের কাছ থেকে যতক্ষণ গরু ক্রয় করা হয় না ততক্ষণ কোন অথবা বাজার থেকে কোন কৃষকের বাড়িতে নিয়ে যাওয়ার সময় তখনও রাস্তা সমস্যা সৃষ্টি হয় এছাড়াও আরো ভিন্ন ধরনের সমস্যা রয়েছে যতদিন পর্যন্ত এই সমস্যা সমাধান না হবে ততদিন জাম গরু বাজার বন্ধ থাকবে গরু বাজারে হিন্দু মুসলিম সকল ব্যবসায়ী একত্রে মিলিত হয়ে একথা বলেন আমাদের উদ্দেশ্য আমরা যে ব্যবসা করতে গিয়ে আমরা জায়গায় জাগায় হয়রানি হই কারণ এই এই সাঁতারে সেই সাঁতারে যদি প্রশাসনের সামনে যদি গরু গাড়ির দুইটা দিয়ে পোলাপান গরুর গাড়িটা দমক দিয়ে নিজেকে পারে নিয়ে কি করে গোশালাত আনলোড করে গাড়িটা সেরা দিব বা কেস দিয়ে দিব গাড়ি গাড়ির কেস দিব কিন্তু কিন্তু আইজকদের এমন কোনো দৃশ্য নাই যে আমরা কারোর গরুরা পাই আইসি কেস মামলা যাই কিছু হোক ফুটকাছারি যাই কিছু হোক আন্দোলন আন্দোলন যত কিছু করি আমাদের একটা গরু আয় যদি কোনো ব্যবসায় ফিরত না কেন আমাদের ভুল কি আমরা তো এখানে কারোর থেকে জোর করে আনি না কেউ না কেউ সারা তিনপুরাই যে কৃষক বেশি সারা ভারতবর্ষেই কৃষক বেশি তো কৃষকরা কি করে গরু পালে তার উন্নতির জন্য হালবাওয়ার জন্য দুধ খাওয়ার জন্য দুধ বেচার জন্য যখন বিপদে পরে একটা কৃষক তার গরুটা বিক্রি করার সিদ্ধান্ত নেয় বিক্রি করে টাকাটা পাইলে তার পরিবারের জন্য একটা বিশেষ দরকারের জন্য যদি ওই কৃষকের গরুটা আমি কিনে আনলাম আমার মতো একদম পাঁচটা বেপারি গিয়ে কিনে আনবো বাড়ি করতে কিনে আনলে স্যার যতক্ষণ আমার কৃষকের বাড়ির থাকবো তখন আমার কিন্তু কোনো বিপদ নাই আর যখন আমি এনে রাস্তাতে গাড়ি তুঠাবো তখন আমার পেছনে অনেক কিছু জামেলা কেন আমি এখানে অবৈধ কি করলাম আমি গৃহস্থ থেকে গরু কিনে আনছি দশ হাজার টাকা তারপরে বারো হাজার টাকা বেচু দুই হাজার টাকা লাভ করার আশায় এখানে আমি অপমান কেন হব এটা আমাদের এটা আমরা সুব্যবস্থা চাই আমরা যতদিন এটা না হইব আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা গরু বাজার আমরা বদ্ধ রাখবো আমরা ব্যবসা করতাম কোন গরু বাজার আমরা তো আমদুরি বাজার আমরা ব্যবসা করতাম এখন বাজার তো আমরা বদ্ধ করতে পারি সরকারের পারমিশন বাজার কিন্তু আমরা যদি বাজারে না আসি বাজার করে কে দেখা যাক আমরা সিদ্ধান্ত আমরা নেবো যে আমরা এই অপমান করে আমরা ব্যবসা করতাম আমরা ব্যবসা কিনা পত্রা আর বিভিন্ন রকম ভাবে আমাদের ব্যবসায়ীরা গাড়ির ড্রাইভার বিভিন্ন হয়রানি আমরা নাম আমরা কারোর উদ্দেশ্য করি না আমরা হিন্দু মুসলমান আমরা সবাই একত্রিত আমরা হিন্দু মুসলমান সবাই একত্রিত নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ব্যবসা কিনা আর কর্ম না আমাদের ব্যবসা পত্তর দেখা যাক

আপনারা বাজার করেন বা সাফা করবো আর যদি আমাদেরও যদি তারা সারা না দেয় তো আমরা কার ভরসা আসুক আমরা এখানে কার ভরসা আসি আমরা তো প্রশাসনের ভরসা আসি পঞ্চায়েতের ভরসা আসি তো পঞ্চায়েত মহাদ যদি আমাদের ভরসা দেয় প্রশাসন দিতে বাধ্য প্রশাসনও দিব তা আমাদের সুবস্থ হলে আমাদের বদ্ধ করার কোনো উদ্দেশ্য নাই আমাদের উদ্দেশ্য একটাই আমরা কেন অপমানবদ্ধ হবো কেন হয়রানি হব আমার ব্যবসায়ী বাইরে কেন জায়গাতে লাঞ্চন বঞ্চিত হইব লক্ষ লক্ষ টাকার গরু গোসা গাড়ি আর লোট করে দিব কেন আমরা কোনো ব্যবস্থা বিচার বিচার ব্যবস্থা পাইতাম এই উদ্দেশ্যে আমার ব্যবসায়ের সম্মতি নিয়ে যেমন আমার কমিটির ব্যবসায়ীরা এবং আমরা সারা ত্রিপুরা রাজ্যের হিন্দু মুসলমান আমরা যারা ব্যবসায়ী আছি আমরা সবাই সিদ্ধান্ত নিছি যে আমরা বাধার বন্ধ আমরা এই সিদ্ধান্তে হল আমরা যতদিন আমাদের কোনো ব্যবস্থা না হয় বা কোনো আমাদের সহানুভূতি না আসে কোনো তাতে আমরা বন্ধ রাখি সবাই একমত নেই আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একটি বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাপ Packaged drinking water. Bureau report News Tripura 24.